প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্র মিন্টো রোড, দাবি পূরণে আন্দোলনকারীদের পাঁচ দফা।
অবশেষে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা কাল, খসড়া অনুমোদন, ডিসেম্বরে হতে পারে তফসিল।
নির্বাচন বানচালে তোলা হচ্ছে নিত্য নতুন দাবি, সরকারের ভেতরেই ষড়যন্ত্রের অভিযোগ মির্জা ফখরুলের।
ডাকসু নির্বাচনে অভিযোগের ছড়াছড়ি, সেনা মোতায়েনের বিরোধিতা বিভিন্ন প্রার্থীর, তেরো দিন পেছালো রাকসু ভোট।
আর তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি, একুশ অক্টোবর আবার শুনানি। আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। পুরো খবর সাথে রয়েছে আমরা দুজন, আমি রহমান রাশেদ,
শান্তা শার্লিন। সকাল থেকে শাহবাগ অবরোধ করে বিক্ষোভ চলছিল প্রকৌশল শিক্ষার্থীদের। বেলা গড়িয়ে দুপুর হলে সচিবালয়ের পরিবর্তে বিক্ষোভ নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যেতে যায় আন্দোলনকারীরা। এ সময় ছড়িয়ে পড়ে উত্তাপ।
শুরুতে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং জল কামানে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ভয়াবহ সংঘর্ষে পুলিশ ও শিক্ষার্থী সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। আর দাবি পূরণে নতুন করে পাঁচ দফার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।
দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, মুহূর্তেই ছত্রভঙ্গ, যমুনা অভিমুখে ভবিষ্যৎ প্রকৌশলীদের দাবি দেওয়ার দীর্ঘ মিছিল।
মারতেছে একটার পর একটা, কি কারণে আমরা
এবং আমরা এক পাশে দেখেছিলাম যে জলকামান এবং এই মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জলকামান ছিল পুলিশের লাঠিচার্জ, বিপরীতে ছাত্রদের ক্ষোভ আর ইটপাটকেল নিক্ষেপ। কিছুক্ষণের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়ক পরিণত হয় রণক্ষেত্রে।
পুলিশ আমাদের উপর অকারণে প্রকৌশলীদের উপর লাথি মারছে।
গণতান্ত্রিক অধিকার, আমরা একটা পিসফুল ইয়ার মধ্যে ওনারা কিভাবে আমাদের উপর সাউন্ড গ্রেনেড ছাড়তে পারে এটা আমরা বুঝতে পারি না।
যদিও আন্দোলনের শুরুটা ছিল শান্তিপূর্ণ, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই বুয়েটের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর লং মার্চ টু ঢাকা সফল করতে স্লোগান মুখর মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করে দেয়া হয় আলটিমেটাম।
একটা পর্যন্ত সময়, অন্যথায় আমরা মাস্টার সচিবালয় দিব।
সেখানে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে সরব না ইনশাআল্লাহ।
তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যেও সরকারের টনক না নড়লে পরবর্তী কর্মসূচির অংশ হিসেবে প্রথমে সচিবালয়, পরে তা পরিবর্তন করে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করে শিক্ষার্থীরা। এ সময় ব্যারিকেড ভাঙতেই শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, আর তাতে মুহূর্তেই বিশৃঙ্খল ছাত্রদের জমায়েত। শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি দিয়েও মেলেনি আশ্বাস, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও যোগাযোগ করেনি উপদেষ্টাদের কেউই। বাধ্য হয়ে ফের কোটার মেধার বৈষম্যে রাজপথে নেমেছেন তারা।
এই যৌক্তিক আন্দোলনে আর কোন প্রকার হামলা করা যাবে না। যেসব পুলিশ এই ন্যক্কারজনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুয়েট রুয়েট সহ কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Neel Mahbub, channel twenty four, Dhaka.
প্রতিবেদনে আপনারা সংঘর্ষের কথা দেখছিলেন এবং এই সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। সেখানে আন্দোলনরত শিক্ষার্থীরা এখন পর্যন্ত শাহবাগ মোড়ে অবস্থান করছে বলে আমরা খবর পেয়েছি। আরো জানাবেন আমাদের সহকর্মী জুমাতুল বিদা।
জুমাতুল বিদা রয়েছেন সেখানে। বিদা, সকাল থেকে শাহবাগে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে, শিক্ষার্থীরা এখন পাঁচ দফা দাবিতে চলে এসেছে এবং কিছু শিক্ষার্থী আহত হয়েছেন। যদি এখনকার অবস্থা আমাদেরকে ব্যাখ্যা করেন যে কি চলছে সেখানে।
সকাল এগারোটা থেকে এখন পর্যন্ত সাতটা পেরিয়েও এই অবস্থান কর্মসূচি চলছে এবং শিক্ষার্থীরা বলছেন তাদের যেই যৌক্তিক দাবিগুলো রয়েছে এগুলো আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবেন না। এবং তারা ক্ষোভ জানিয়েছেন যে জুলাই আন্দোলনের একটি বছর পেরিয়ে যেতে না যেতেই এই সময় এসে পুনরায় কোটার বিরুদ্ধে নামতে হচ্ছে এবং বৈষম্য দূরীকরণের জন্য রাজপথে নামতে নেমে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা তারা হামলার শিকার হয়েছে, এই অভিযোগটুকু তারা করেছেন। আমাদের ঠিক এই যেই স্থানটি, এখানে কিছুক্ষণ আগেই এসেছিলেন বুয়েটের ভিসি এবং তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন, যেখানে তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান অন্তর্বর্তী সরকারকে, যারা মূলত এই শিক্ষার্থীদের উপরে এই ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটিয়েছে। একই সাথে শিক্ষার্থীদেরকে তিনি সবশেষ বক্তব্যের একদম শেষে আহ্বান জানিয়েছেন বাড়ি ফিরে যাওয়ার জন্য এবং তিনি বলেছেন যে যে কমিটি গঠন করা হয়েছে এবং সংশ্লিষ্ট রয়েছেন প্রশাসনের, তাদের সাথে কথা বলে এই যৌক্তিক দাবিটুকু আদায়ের চেষ্টাটুকু তারা সর্বোচ্চভাবে চালিয়ে যাবেন। একটু আমাদের যারা দর্শক রয়েছে তাদের অনেকেরই হচ্ছে প্রশ্ন আমরা দেখতে পেয়েছি যে তারা জানতে চেয়েছেন যে এই যে তিন দফা দাবি ছিল, যে দাবিকে কেন্দ্র করে বুয়েট শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন, এই তিন দফা দাবিটি মূলত কি? এবং একটু যদি সেই তিন দফা দাবির অংশবিশেষ তুলে ধরি, সেটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং যেই নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমনা পদে প্রবেশের জন্য যেই নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এখানে তারা বলেছেন যে নিয়োগ পরীক্ষা দিয়েই উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম যেই বিএসসি ডিগ্রিধারী সেটি কিন্তু হতেই হবে। এবং শিক্ষার্থীরা পদোন্নতির ক্ষেত্রেও কিন্তু এই যেই কোটা পদ্ধতি কিংবা বৈষম্যের বিষয়টি, এটি সম্পূর্ণ দূরীকরণের মধ্য দিয়ে তারা শেষ করতে চাচ্ছেন। এবং শিক্ষার্থীরা যেটি আহ্বান জানিয়েছেন যে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি যাতে তারা কমিটিতে সন্তুষ্ট নয় এবং এই কমিটি আসলে পুনর্ভাবে গঠিত করে তাদের সেই যৌক্তিক দাবিগুলো আদায় করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটি হবে তারা রাজপথ ছেড়ে যাবেন না। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, ধন্যবাদ আপনাকে। জমাতুল বিদা শাহবাগ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সাথে। শাহবাগে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন, সে খবর জানাচ্ছিলেন তিনি। এদিকে বুয়েট উপাচার্য আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান বলেছেন, ছাত্রদের ওপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সন্ধ্যায় শাহবাগ গিয়ে তিনি ছাত্রদের উপর পুলিশি হামলার নিন্দা জানান। যথাযথভাবে বিষয়টি সমাধানের আশ্বাস দেন তিনি। শিক্ষার্থীদের প্রতি অনুরোধ করেন বাড়ি ফিরে যাওয়ার।
দুইজন উপদেষ্টা রেল ভবনে ছাত্রদের সাথে কথা বলার জন্য, তাদের প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য অপেক্ষা করছেন। তাদেরকে আমরা অনুরোধ করেছি ছাত্র ছাত্রদের সাথে যথাযথভাবে বসে এটার সমাধান করার আশু ব্যবস্থা নেন এবং যারা এইভাবে নির্মমভাবে আমার শিক্ষার্থীদের উপর আঘাত এনেছে তাদের শাস্তির ব্যবস্থা করেন।
বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের পেশাগত দাবির যৌক্তিকতা পর্যালোচনায় কমিটি করে দিয়েছে সরকার। চার উপদেষ্টা সহ এই কমিটিতে রয়েছেন শিক্ষার্থী প্রতিনিধিও। সুপারিশ জমা দিতে বলা হয়েছে আগামী এক মাসের মধ্যে।
বেশ কিছুদিন ধরে ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে চলছে কথার লড়াই, যার জেরে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। উদ্ভূত পরিস্থিতিতে দুপক্ষের দাবির যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ প্রণয়নে আট সদস্যের কমিটি গঠন করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টার নেতৃত্বে কমিটিতে মোট চার উপদেষ্টা সহ আছেন ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স এবং ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের প্রতিনিধিরাও। কমিটিতে থাকা দুই উপদেষ্টা সচিবালয়ে আশ্বস্ত করেন, সব পক্ষকে শুনে ন্যায্য সমাধান করা হবে। আন্দোলনকারীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার আহ্বান জানান তারা।
নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তারা যাতে ফিরে যায়, কারণ আমরা তো দেখতেছি সরকারের উপদেষ্টাদের নিয়ে একটা এবং তাদের প্রতিনিধিদের নিয়েও তো আমরা একটা কমিটি করতেছি। আমরা সবকিছু শুনে একটা সিদ্ধান্ত নিব।
তারা যারা আন্দোলন করছে তাদের একটা প্রতিনিধি দল চাইলে আমাদের সাথে দেখা করতে পারে।
আমার সাথে দেখা করতে পারে।
দেখা করলে আমরা তাদেরকে বলবো যে আমরা তাদের সমস্যা নিয়ে বসবো, তাদের সবার দাবিগুলো শুনে যেটা আমাদের বিবেচনায় ন্যায্য এবং যৌক্তিক মনে হয় আমরা সেরকম একটা সিদ্ধান্ত দেব।
তার আগেই তো আর যমুনা ঘেরাও করার সুযোগ নেই, অবকাশ নেই।
সবাইকে শুনবো আমরা।
আজকে হয়েছে।
নেসকোর ঘটনায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
তো ওখানে ওই যে এটার একটা সূত্রপাত হয় প্রবলি ওই যে নেসকোতে একটা ঘটনা ঘটছিল, তো সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওই শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং শাস্তিমূলকভাবে প্রাথমিকভাবে বদলি করা হয়েছে।
ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের ইস্যুতে গঠিত কমিটিকে এক মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ অনুমোদন দিয়েছে ইসি। রাজধানীর আগারগাঁওয়ে কমিশন সভায় এই অনুমোদন দেওয়া হয়। সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, নির্বাচন নিয়ে কাল কর্মপরিকল্পনা তুলে ধরবেন তারা। ইসি সূত্র জানিয়েছে যে ডিসেম্বরে তফসিল হতে পারে।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে ইসিও। বুধবার সংসদীয় আসনের সীমানার শুনানির বিরতিতে হয় কমিশন সভা। এতে অনুমোদন দেয়া হয় চূড়ান্ত রোডম্যাপের। ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, রোডম্যাপ সম্পর্কে বৃহস্পতিবার গণমাধ্যমে জানাবেন তারা।
কমিটির যে খসড়া, তাহলে সেটা আমাদের জন্য দশই অগস্ট পর্যন্ত এই সময়সীমা। আগামীকালকে আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার সুযোগ পাবো এবং আমি আপনাদেরকে আগর আগামীকালকে ইনশাল্লাহ আরও ভালো কিছু, আরও আরও বাড়তি কিছু তথ্য দিব। সে পর্যন্ত একটু অপেক্ষা করেন।
ইসি সূত্রে জানা গেছে, রোডম্যাপে আপাতত থাকছে না তফসিল ও ভোটের দিনক্ষণ।
কারো কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমাদের জন্য দশই অগস্ট পর্যন্ত এই সময়সীমার মধ্যে আমাদের কাছে তারা তাদের দাবি।
এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে বিস্তারিত কিছু বলতে চাননি আখতার আহমেদ।
আমি ঠিক আধা ঘন্টা আগে এসেছি সীমানার এই শুনানি কমপ্লিট করে। এখন আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার কাছে এমন কোনো জাদু কাঠি নেই যে আমি আপনাকে বলবো আগামীকালকে হয়ে যাবে। আমি আপনাদেরকে যথাসম্ভব শীঘ্রই এটাকে করবো, কেননা এটার সাথে অনেক কিছু সম্পর্কিত আছে। এই তাগিদটা আমরাও বুঝি। কাছে একটা সাধারণ ডায়েরি করেছে, যেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছে, পুলিশকে বলেছে যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
এদিন সকাল থেকেই সংসদীয় আসনের সীমানা দাবি আপত্তি নিয়ে হয় চতুর্থ দিনের শুনানি। চার দিনে তেত্রিশ জেলার চৌরাশিটি আসনের পক্ষে বিপক্ষে জমা পড়েছে এক হাজার আটশো তিরানব্বইটি আবেদন।
আমার মনে হয় যে এই পর্যন্ত আমার বলা উচিত এবং এর বাইরে আমি এবং আমরা এটা করিনি। ধন্যবাদ আপনাদেরকে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
আমি।
নির্বাচন বানচালে নিত্য নতুন দাবি তোলা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে সেই চেষ্টা চালাচ্ছে সরকারের ভেতরে একটি মহল। অভিযোগ করেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে দেশের একটি কোম্পানি।
এরশাদ সরকারের সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমদের মৃত্যুবার্ষিকীতে ভাসানী জনশক্তি পার্টির এই অনুষ্ঠান।
অন্যতম সংগঠক হচ্ছেন কাজী জাফর আহমেদ।
এতে যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকটি দলের শীর্ষ নেতা। বিএনপির মহাসচিব অভিযোগ করেন, নির্বাচন বানচাল করতে নিত্য নতুন দাবি উঠছে। সরকারের ভেতরের একটি মহল চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন সামনে এগোতে না পারে।
আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল। সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
নির্বাচন যেন না হয় দিল্লি থেকেও চলছে ষড়যন্ত্র। শেখ হাসিনাকে ইঙ্গিত করে আড়াই হাজার কোটি টাকা খরচের অভিযোগও তোলেন মির্জা ফখরুল।
এস আলম দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে।
এক এগারোর সময় তত্ত্বাবধায়ক সরকার দুই বছর ক্ষমতায় থেকে ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দেয় বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
থাকলো দুই বছর থেকে লাভ কি করলো? ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দিল, Awami লীগের হাতে ক্ষমতা তুলে দিল।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
DUCSU নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচারেও প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড আচরণবিধি নিয়ে প্রশ্ন তুলেছেন। আপত্তি এসেছে নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালনের প্রসঙ্গেও। আজ ক্যাম্পাস এলাকা থেকে কিছু বিলবোর্ড ফেস্টুন অপসারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আর বারো দিনের মধ্যে ভাঙতে যাচ্ছে ছয় বছরের অচলায়তন। সচল হবে ডাকসু ও হল সংসদ। নির্বাচনী মাঠ এখন সরগরম পাল্টাপাল্টি আচরণবিধি লঙ্ঘনের বাহাসে। এমন অভিযোগের প্রেক্ষিতে বড় বড় বোর্ড ব্যানার সরাতে নির্দেশনা দেয় নির্বাচন কমিশন। এরপরও না সরালে প্রক্টোরিয়াল টিম সেসব অপসারণ করে। এর বাইরে নিয়মিত প্রচারণা চালিয়েছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন ও প্রার্থীদের অসদাচরণ নিয়ে লিখিত অভিযোগ করেছে নির্বাচন কমিশনের কাছে।
আমাদের ব্যালট নাম্বার চিনাতে শিক্ষার্থীদের কাছে যেতে যেতে পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে এই যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে তাদের ব্যালট নাম্বারকে ভিজিবল করে লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে।
নির্বাচন কমিশন কেবল একটা সংগঠনের সুবিধার কথা বিবেচনা করে সিদ্ধান্ত নেয়, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এমন অভিযোগ ছাত্র শিবির সমর্থিত প্যানেলের।
চারুকলায় শক্তি মহল যে খুব প্রকাশ, হিজাবের যে প্রকাশ খুবই দুঃখজনক। নির্বাচনে আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে হিজাবের প্রতি যে খুব ক্ষোভের বহিঃপ্রকাশ এবং চেহারা বিকৃতি এবং তার যে যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে সেটির প্রতিবাদ জানানো সত্ত্বেও, লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও এখনো ব্যবস্থা না নেওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের যে লেভেল লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আছে।
নির্বাচন কমিশনের কার্যক্রম তাদের প্রতি আস্থা কমাচ্ছে, এমন অভিযোগ বাগছাস সমর্থিত প্যানেলেরও।
কিন্তু হুট করে যখন আপনি বলবেন যে ডাকসু নির্বাচন কেন্দ্রে আপনি আর্মি নিয়ে আসতেছেন, তখনই শিক্ষার্থীদের মনে একটা শঙ্কার জায়গা তৈরি হয়, না জানে কি হয়ে যাচ্ছে। এই যে আপনি নতুন করে শঙ্কার জায়গা তৈরি করতেছেন, আপনার প্রতি আস্থাহীনতা বারবার করে আরো বেড়ে যাচ্ছে।
নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে বাগছাসের মতো উষ্মা প্রকাশ করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলও।
সেটা আমরা আমাদের জায়গা থেকে প্রপোজ করেছি। আমরা আশার সাথে আমাদের নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রার্থীদের আড়ালে গিয়ে তারা যখন হচ্ছে যে এই ধরনের আর্মিকে আমাদের ভোট কেন্দ্রে অবস্থানের কথা বলতে পারেন বা আমাদের ক্যাম্পাস নিরাপত্তার কথা বলতে পারেন, তখন কিন্তু আমাদের মধ্যে এক ধরনের একটা আশঙ্কা তৈরি হয় যে তারা প্রার্থীদেরকে পাশ কাটিয়ে নানান ধরনের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিতে চান। রাত এগারোটা পর্যন্ত এবং মেয়েদের হলে রাত দশটা পারে পারবে, কিন্তু আমাদের যে বাস্তবিক
এদিন টিএসসিতে নির্বাচনী বিতর্কে অংশ নেয় বিভিন্ন প্যানেলের ও স্বতন্ত্র অনেক প্রার্থী। Shamima Sultana, channel twenty four, Dhaka.
এদিকে তেরো দিন পিছিয়ে গেল রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। নতুন তফসিল অনুযায়ী ভোট আটাশ সেপ্টেম্বর। ইসি জানিয়েছে, শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত জানিয়ে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রার্থীরা। এদিকে জাকসু নির্বাচনে আপিলে প্রার্থিতা ফিরে পেলেন তেরো জন।
নানা প্রতিবন্ধকতা এবার রাকসু ভোটের তারিখই পরিবর্তন করল নির্বাচন কমিশন। পনেরো সেপ্টেম্বর থেকে পিছিয়ে গেল তেরো দিন। ইসি জানায়, ভোটকেন্দ্র একাডেমিক ভবনে স্থানান্তর এবং ডোপ টেস্টে দীর্ঘ সময় লাগার কারণে সূচি পেছাতে হয়েছে। পুনঃ তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ চলবে একত্রিশ আগস্ট পর্যন্ত, জমা দেওয়া যাবে চার থেকে সাত সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ষোলো সেপ্টেম্বর।
পনেরো সেপ্টেম্বর সেইটা আমরা রাখতে পারছি না, কারণ আমরা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং নিরাপত্তার সঙ্গে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে চাই। সেই কারণে আমাদের তফসিলে নির্বাচনের তারিখটা আমাদের পরিবর্তন করতে হয়েছে।
এমন ঘোষণায় ফের অসন্তোষ দেখা দিয়েছে প্রার্থী ও শিক্ষার্থীদের মাঝে। কেউ বলছেন, শুধু ছাত্রদলের কথায় নির্বাচন পিছিয়ে কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে। এছাড়া আঠাশ সেপ্টেম্বর দুর্গাপূজার ষষ্ঠী দিন হওয়ায় ভোট বানচালের ষড়যন্ত্রও দেখছেন অনেকে।
একটি গোষ্ঠী বা দলের চাপেই কিন্তু নির্বাচনের যে ডেটটা পনেরো সেপ্টেম্বরের বদলে আঠাশ সেপ্টেম্বর আমরা করা হয়েছে।
একটা দুইটা ছাত্র রাজনৈতিক সংগঠন যারা লেজুর ভিত্তি করে বিভিন্ন দলের, তারা যা বলতেছে নির্বাচন কমিশন তাই শুনতেছে।
আমরা মনে করি যে এই নির্বাচন কমিশনের দ্বারা একটি সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল পার্টিসিপেটরি ইলেকশন করা সম্ভব নয়। এজন্য আমরা এই নির্বাচন কমিশনেরও পদত্যাগ দাবি করি।
এদিকে জাকসু নির্বাচনে আপিলে প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন, আর বৃহস্পতিবারের মধ্যে মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা।
সবকিছু মিলিয়ে আমি প্রস্তুত ছিলাম যে যে কোনো ধরনের বাধা আসলে সেটা মোকাবেলা করতে পারবো। তো এটা একটা ছোট বাধা ছিল, তারপর ওটা আমি আশা করি উতরে গিয়েছি।
ছোটখাটো ভুলগুলি কারেকশন করিয়ে ইতিমধ্যে আমরা তেরো জনের পনেরোটা মনোনয়নপত্র আমরা বৈধ হিসাবে গ্রহণ করেছি।
উনত্রিশ আগস্ট প্রকাশ হবে জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা। Nadim Hasan, channel twenty four.
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। শুনানির দিন ঠিক করা হয়েছে আগামী একুশ অক্টোবর। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ জানিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে চারটি সংসদ নির্বাচন, যা গ্রহণযোগ্যতা পায় দেশে বিদেশে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এক রায়ের মাধ্যমে তড়িঘড়ি করে বাতিল করা হয় এ ব্যবস্থা। সংশোধনী আনা হয় সংবিধানে। আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়কের বিধান বাতিল হওয়ায় দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আইনি লড়াই শুরু করে বিএনপি, জামাত সহ কয়েকটি পক্ষ। দুদিন শুনানি শেষে বুধবার আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। প্রশ্ন তোলেন, যদি এখন তত্ত্বাবধায়ক ফিরিয়ে দেয়া হয়, এটি কবে থেকে কার্যকর হবে? জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর হবে, আপিল বিভাগ চাইলে নতুন করে পর্যবেক্ষণ দিতে পারে।
একটা বিষয় আছে, সাবস্ট্যান্টিভ একটা বিষয় আছে, প্রসিজিওরাল। সবশেষ প্রার্থনা থাকবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় হয়েছে সেই রায় বাতিল করা, বাতিল করে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের দ্বার উন্মোচন করে দেওয়া।
বিএনপি, জামাত সহ আবেদনকারীদের আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে সুসংহত হবে দেশের গণতন্ত্র।
যে রুলস আছে সেই রুলসের ভায়োলেশন। বিচারপতি জেলে যাওয়ার কারণ হচ্ছে তিনি শুধু বিচার বিভাগকে ধ্বংস করেন নাই, এদেশের মানুষের সমস্ত অধিকারকে ধুলায় মিশিয়ে দিয়েছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই রিভিউ এলাও করার মাধ্যমে সেটি সংবিধানে ফিরে আসবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে আসবে।
ফিরে আসবে।
এই অগণতান্ত্রিক সরকার ছিল নব্বই দিনের জন্য। এই নব্বই দিনের অগণতান্ত্রিক সরকার মানতে না পারার কারণে পনেরো বছর স্বৈরশাসক এবং অগণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে থাকতে হয়েছে।
এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে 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 ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে গণতন্ত্র এবং রায় দিয়ে প্রতারণার দায়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আরও মামলা হওয়া উচিত বলে মত বিএনপির আইনজীবীদের। Masudur Rahman, channel twenty four, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
দেশের বিদ্যমান ভ্যাট আইনকে ল্যাংড়া খোড়া বলে মন্তব্য করেছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান। এজন্য ব্যবসায়ীদের দায়ী করে ন্যূনতম কর হারের বিধিকে কালো কানুন হিসেবে আখ্যা দেন তিনি। সিপিডি আয়োজিত সংলাপে তুলে ধরা হয় বিদ্যমান কর কাঠামোর নানা অসঙ্গতি।
দেশের বিদ্যমান কর কাঠামো নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে নানামুখী সমালোচনা। অন্তর্বর্তী সরকার সংস্কারের উদ্যোগ নিলেও তাতে পাওয়া যায়নি সব পক্ষের সাড়া, যা ঘুরে ফিরে উঠে এলো সিপিডির সংলাপে। আলোচনা শুরুতেই বাংলাদেশের কর জিডিপি অনুপাত নিয়ে অসন্তুষ্টির কথা জানান বক্তারা। আর ব্যবসায়ীদের আক্ষেপ ছিল কর্পোরেট করহারও ভ্যাট নিয়ে। যদিও আইন সংশোধনে ব্যবসায়ীদের অসহযোগিতার কথাও তুলে ধরেন কেউ কেউ।
মূল্য সংযোজন করটি আপনারা সকলেই জানেন এটা একটা রিগ্রেসিভ ট্যাক্স। একই সাথে যেটি বলা হয়েছে যে কর ফাঁকি যেন না বেড়ে যায় এবং সুশাসন যাতে নিশ্চিত হয়, এই বিষয়গুলো নিশ্চিত করা জরুরি।
ইমপ্লিমেন্টেশন ইস্যু আছে, ইস্যুটা কিন্তু অনলি not for N B R. আপনারা অনেকে বলেন যে ভাই এনবিআর এর লোকজন বা কাস্টমসের লোকজন ঘুষ খায়। ঘুষ ও কেন খায়? কারণ আপনি দেন, আপনি নিজে তো বন্ধ করেন নাই। Over the last one year এনভায়রনমেন্টটা অনেক চেঞ্জ হয়েছে।
কাস্টমসের সাথে ভ্যাট অনলাইন এবং ভ্যাট অনলাইনের সাথে ইনকাম ট্যাক্স সিস্টেম ইন্টিগ্রেটেড, কিন্তু আমাদের তো এই তিন সিস্টেমই নাই। তার মানে আমাদের তিন সিস্টেমও তৈরি করতে হবে।
টু সাম এক্সটেন্ট এটা ইনএফিসিয়েন্ট। আবার যদি বলেন ভ্যাটের ক্ষেত্রে, ভ্যাট কিন্তু সিম্পল, ভ্যাটটা আদায় করাটা সহজ, অনেক এফিসিয়েন্ট, কিন্তু ভ্যাট নিজে কিন্তু একটা আনএকুইটি।
সেমিনারে কর ব্যবস্থাপনার অটোমেশনের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। অভিযোগ আসে সব পক্ষের সহায়তা না পাওয়ারও। এ সময় এনবিআর চেয়ারম্যান জানান, চলমান আইনে বড় ধরনের অসঙ্গতি আছে। তাছাড়া ন্যূনতম কর কাঠামোর নিয়মকে কালো কানুন হিসেবে অভিহিত করেন তিনি।
দুই হাজার বারো সালে আমরা আইন ঠিক করলাম, সেই আইন বাস্তবায়ন করতে দুই হাজার উনিশ সালে সাত বছর ধরে এটা নিয়ে আমরা ঝগড়া বিবাদ করলাম। তারপরে কিন্তু সেই ল্যাংড়া খোলা আইনই হয়েছে। আমাদের যে ধরনের একটা পরিচ্ছন্ন আইন হওয়ার দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই।
ডাটাবেজ এবং ইন্টিগ্রিটি এটা করতে হবে, এটা না করলে এটা হবে না। এখানে দেখা যাচ্ছে যে অটোমেশনে ওই সেই সংস্কারের বেলায় যে সমস্যাটা, অটোমেশন হলে কারোর লাভ আছে, কারোর লস আছে। ওই যাদের লস হওয়ার সম্ভাবনা আছে, যারা মোলামুলি করতে পারবে না, কোলাকুলি করতে পারবে না, যারা এ করতে পারবে না, তাদের জন্য এটার সমস্যা।
সামনের দিনে বিশ্বমানের কর্পোরেট করহার বাস্তবায়ন করতে ব্যবসায়ীদেরও এগিয়ে আসার আহ্বান জানান N B R chairman. Rakib Al Jabed, channel twenty four, Dhaka.